আকাশ ভালোবেসে বিয়ে করছে, দেখা আর সংসার করা হবে না।
ভালোবাসা বিয়া করলে কি হয়, বইয়ের কথাই শোনা
হুম, ভালোবাসা বিয়ে করলে বইয়ের কথা শোনা লাগবে, ভালোবাসার গোষ্ঠী কিলাই।
শোনা লাগবে না।
হুম, ও গাদা দেখা করেছে, কি কাদরে। চলো তো বাপকুটি,
ভরত কোথায় যাবে? কত মানুষ বেরি করে। হুম,
ওরে কাদরে, দেখা আসো দেখা আসো দেখা আসো দেখা আসো, পিছলে যান যায় না,
এই রাস্তা দিয়ে মুতে যাবার তারা না। আচ্ছা আমরা এই দিক দিয়ে
ছেলকুলে পড়া যাবে, পিছলা খেলে একেবারে মাথা ফাটা শেষ, খতম।
ও ছেলের চিন্তা আগে চিন্তা আগে হচ্ছে বুঝছি।
চিন্তাই তো আগে, ছেলের চিন্তাই তো আমার আগে আগে। তাহলে মা এই যে কি জন্য ছেল কান দিল, এই যে কি জানি কামড়াছে,
হুম হুম হাসর খেতে
এই যে এই যে এই জায়গাতে এই জায়গাতে এই জায়গাতে দেখি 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 দেখি, এই যে এই কারণে সেল কান দেওয়া উঠেছে।
হাসর খেতে
আর হাসো তো, হাসো তো একটু একটু না হাসো তো মা, হাসো।
ফরিদ ভাই হাস।
কি গেছে রে গেছে।
হ্যাঁ
এই যে হলো অবস্থা। তাই তো এমিন্দা ভ্যান গাড়ি যায় না রে, সব ভ্যান গাড়ি এমিন্দা যায়, হিন্দু পাড়া ওই রাস্তা নষ্ট করে হেলা দিছে।
হুম,
ওরে সর্বনাশ, এই অবস্থা।
যে রাস্তা যদি না যদি না দিলে হয় তো ওই যে ওই
এই মিন্দাকে দুপসা দেয়, এই মিন্দাকে চৌমানি হয়ে চলে গেছে। এই জন্য এইদিকে আর কোনো ভ্যান রাস্তা যায় না কাদর কারণে।
এই যে মা হাসি দেখো, এই যে সেল বুঝা। হ্যাঁ
ওই কিন্তু বেটিং না তুই গড় দিসনি।
রাস্তা ইটা পাড়াচ্ছে না পাড়াই ভালো। যাব না করিয়েছে বাড়ি।
হুম রক হ্যাঁ
কাটল রে, কাটল কাটল আছে, কাটল এখনো
হুম খারাই কারণ রে
এখনো বাড়ি এগুলো কাটল নামিয়ে নিত, পোকা লাগছে। কাঁঠাল এই প্যানে তো অবশ্য খাওয়া যাবে,
পোকা লাগিয়েছে পারে।
পোকা
বুবু
এই যে কোনোটা পোকা লাগছে, এই তিনটা কাটল তিনটাতে পোকা লাগছে।
বুবু দেখ কি হাসি দিচ্ছে।
এইগুলা না ভালো আছে,
বুবু বুবু
পাকেনি।
কাঁচা আছে, তরকারি খাওয়া হবে। এইগুলা।
বুবু
ওর চোখ আলছে এই জায়গা।
ঘাস এখন পাবেন, ঘাস কাটবা যাচ্ছেন, ধানের মাথা গাইবি আছে, তাহলে ছেড়ে নিলে
ওই ভিড়লা গায়ে দিয়েছে তো। হুম,
না পরীক্ষা বান্দি বের গেল তাই বললো না।
এক বছর না ভর্তি আগে কি না কলেজ দুটো একটা কলেজ করা না না
করা লাগবে।
দিছিল
একে ঝাড়া দিছিল যে সুপ্রা মাছ কি।
ও কদ্দূর বন্ধ গেছে ওটা?
চলে
ওরে বাবা, বেবাক মাছ তো ওই ফলাবে।
হুম, খালি সুপ্রার
ওই যে আমি এলাম না না দিয়ে পাও ঠান্ডা করে।
বাচ্চা। ও যে তো জঙ্গলের ভিতরে আসি চাল্লা।
এ ইলা ইনকে এইরকম ইলা কি ঘাস হয়েছে?
কি ঘাস কলার গাছে যে পড়ে গেছে।
হুম, যাক, এই তো মানুষের এই তো ল, এই তো উজ্জ্বলের এটা নিচেই না আমাকে ল।
হুম,
থেকে ওই তো এটা কয় শতক আছে?
এটি
এটা আছে চার শতক, ওটা আছে তিন শতক লয়, সাত শতক।
হুম সাড়ে তিনশো তো।
ও ওটা সাড়ে তিন শতক, এটা চার শতক।
হ্যাঁ,
আর এটার উপর সেই রকম বাড়ি হবে তুমি জানেন?
ওই তো যে এই জায়গা এই দিক এই দিক থেকে করা লাগবে, এই দিক থেকে করা লাগবে।
এই এইদিকে কোনটা? এটা এটার চারিদিকে তোমার ইয়া করবো, ইটাতে গাঁথমো যাতে মাটি নামা না যায়।
হুম
মানুষের জমি আছে না, গাটা মাটি ঢালা তোমার এইদিকে দেড় ফিট থমো, এরকে জায়গার এই সাইডে দেড় ফিট ছাড়া এইদিকে ঘিসা ওইদিকে দুয়ার করে বানাবো,
হুম হুম,
আর ওই দিক দিয়ে রাস্তা একবারে যা পুলে উঠবে।
ওই দে ওই এল দে হাঁটার জায়গা আমাকে কেউ দেবে না, আমরা এল দিয়ে যাব।
হ্যাঁ এক ধরো চলো। ও
ওরা খোলা হবে,
কোনটা?
খোলা করা হবে কি সমস্যা?
পরে বাইরে হয়তো একটা মাটি তোলা, ওই যে ধান ধুন তোলা হবে, তোমার আবার হাঁসাল টাসালে।
পালা হলো বাইরে একটা হাঁসের হাঁসের এখন বাইরে কি সুন্দর ছিল ওই যে নুন।
এটা তো তোমার, এটা কি গোটাল বাড়ি লাগবে নাকি?
আচ্ছা না হোক তাও একটা
তোমার
বাইরে সুন্দর আমার।
বাড়ি যদি বিকি বাড়ি করে বুঝে আসছেন, এইদিকে এক খোপ ঘর, এইদিকে একটা ছোট খোপ ঘর হবে, ওইদিকে তোমার বাতান্ডা টান্ডা কিচেন রুম, আর ওইদিকে টানা দুই খোপ দেবো, দিয়ে বাকি জায়গা যেটা থাকবে সেটা এক না হবে, ভিতরে ফলের গাছ গোছালে লাগামো।
এদিকে দুই খুব ঘর হবে, চার কোপ করা লাগবে ঘর, চার কোপ করবো, তিন কোপ ঘর নেব না।
তিন খোপ আর এক খোপ কিচেন, চার খোপ হয়ে গেছে।
হুম,
কলা মোটামুটি অনেক বড় হয়ে গেছে
এরকম করা লাগবে, এইদিকে খুব, এইদিকে খুব, ওইদিকে ফাঁকা, ওইদিকে ফাঁকা, ওইদিকে।
বাড়ি এটি। ইনশাল্লাহ আল্লাহ যদি এখন অল্পের ভিতর।
আসলে এই জায়গাটা হচ্ছে আর একজনার, মানে আমার জায়গাটা একটু পিছনে পড়ছে, তো এই জায়গার লোকের সাথে খুব একটা ভালো আন্ডারস্ট্যান্ডিং নেই, তা না হলে তো এই দিক দিয়েও আমাদের একটা ভালো যাতায়াতের সুবিধা হতো। এই যে মসজিদটা অল্প দিন হচ্ছে হয়েছে, মানে বাড়ি এই পাশে, মসজিদটাও এই পাশে, খুবই ভালো একদম বাড়ির সাথে মসজিদ। কি না দেখি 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 তুই নিয়ে আসছেন? হ্যাঁ দেখি দেখি, এ দেশত কামাই করা যাবে, দেশত কোনো কামাই নেই।
এটা আর বছর না উঠিছিল তো এবারে রে ও কন্নি খকনি ব্যাবাক না গাছে না গাছ আলু এখন পাওয়া যায় না, পাতা
আলু এবার ডাল খিলেছে। কে মা? হ্যাঁ কে মা এটা? দেখি। হ্যাঁ
গা কম
ছেলেকে এখনো মাজা শক্তই হয়নি।
আরে পাগল সুদি, এটা বেটি হয়েছে এটা বেটা হয়েছে, সুখের সংসার, তোর মতন পরিবার খারাপ।
তাই তো, আমার এক বেটা এক বেটি, তাই তো।
কিসের জন্য অত ভয়?
আর একবার যামু, একবার যাই এবার এক একটা না পাঁচ বছর আর আসবো না, পাঁচ বছর আর আসবো না।
বাড়ির এই মনে কর ঘুপ করে আলু আবার যাচ্ছু, ওটাই ভালো। বাইর থাকা তুই কি করবি?
হুম
ও ফুল
কে
ও তো খাওয়া হবে, ফুল কমান লাগবে।
এখানে যেটা লাও, এই
শরীর ইয়ে হচ্ছে, অ্যালার্জি করে গাও ছিলা যাচ্ছে।
এটা বেড়ার ভিতর যাওয়া যাবে না, এখানে দিয়ে এখানে
আর গরু গুছো তো খাওয়াই হবে না, অ্যালার্জি।
গরুর গোস্ত মাছ সব খাচ্ছি না, একদম বন্ধ, কিছুই খাচ্ছি না,
মাছও খাওয়া হবে না।
কিছুই
কোনো কিছুই খাচ্ছি না, এত অ্যালার্জি হচ্ছে।
খালি এলাই
একে খালি আলু নিরাশা খাচ্ছি।
কেমন যদি ঘাসগুলো আমার ব্যাগ একটু ওই পরে।
লাও, এই যে লাও রে, এই লাও।